তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো সার্বজনীন দ্রাবক কাকে বলে। সো সার্বজনীন দ্রাবক কাকে বলে বা কি, বা সার্বজনীন দ্রাবক বলতে কি বুঝো, বা সার্বজনীন দ্রাবক বলতে কি বুঝো, বা সার্বজনীন, এই প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে। তো উত্তরটা কিন্তু একই। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো এই প্রশ্নের উত্তরটা মানে প্রশ্নটা করতে পারে বিভিন্নভাবে আর উত্তরটা কিন্তু একই। তো সার্বজনীয় সার্বজনীন দ্রাবক কাকে বলে বা সার্বজনিক দ্রাবক কি বা সার্বজনিক দ্রাবকের সংজ্ঞা বা সার্বজনিক দ্রাবকের বলতে কি বুঝো, তো এটা বিভিন্ন প্রশ্ন করতে পারে, উত্তরটা নিচে রয়েছে। তো আরো কয়েকভাবে হতে পারে যে সার্বজনিক দ্রাবক বলতে কি বোঝো, সার্বজনিক দ্রাবকের উদাহরণ দাও বা পরিচয় দাও বা একটা বাক্য লিখো। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন সঙ্গে রচনামূলক প্রশ্ন তো এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং টিক চিহ্নের উত্তরগুলো দেখতে মানে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা এভাবে সরাসরি এভাবে সার্চ করে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, যেহেতু একটা অধ্যায়ে অনেকগুলো টিক চিহ্ন থাকে তার জন্য একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। তো স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ এইচ এম হাসান, তো এটা একটু ভালোভাবে দেখে নিবে। তো তোমরা যে কোনো ক্লাসে যে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পারো, প্রথম টিক চিহ্ন এক নম্বর টিক চিহ্ন ওটার প্রশ্ন লিখবে, তারপর এই সমস্যা লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে তোমরা পেয়ে যাবে। তোমরা যে কোনো ক্লাসের যে কোনো অধ্যায়ের টিক চিহ্নের উত্তরগুলো দেখতে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওইদের প্রথম টিক চিহ্ন মানে একটা নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সমস্যা লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো সার্বজনীন দ্রাবক কাকে বলে, সার্বজনীন দ্রাবক কি, সার্বজনিক সার্বজনীন দ্রাবকের সংজ্ঞা বা সার্বজনিক দ্রাবক এর বলতে কি বোঝাও। তো উত্তরটা নিচের উত্তরটা দেখে নাও। তো যেসব দ্রাবক সব ধরনের পদার্থকে দ্রবীভূত করতে পারে তাকে সার্বজনীন দ্রাবক বলে, যেমন পানি। যেসব পদ দ্রাবক সব ধরনের পদার্থকে দ্রবীভূত করতে পারে তাকে সার্বজনীন দ্রাবক বলে, যেমন পানি। যেসব দ্রাবক সব ধরনের পদার্থকে দ্রবীভূত করতে পারে তাকে সার্বজনীন দ্রাবক বলে, যেমন পানি। তো এটাই ছিল সার্বজনীন দ্রাবক কি বা কাকে বলে বা বলতে কি বুঝো, বা এটা সংজ্ঞা বা এটা পরিচয় বা এটার একটা বাক্য বা এটার একটা উদাহরণ। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধু, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখো না তারা কিন্তু উত্তরটা পাও না অনেকেই। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও পর্যন্তই।